আসসালামু আলাইকুম, গ্রাফিক ডিজাইন লাইভ ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি Anisur Rahman, graphic design live ক্লাসের মেন্টর এবং ফাউন্ডার। 49 টাকা কম্পিউটার বেসিক কোর্স, জি এটা আসলে সত্যি। এবং এই বিজয়ের মাসে 49তম বিজয় দিবস উপলক্ষে আমাদের গ্রাফিক ডিজাইন লাইভ ক্লাসের পক্ষ থেকে এটা একটা আপনাদের সবার জন্য গিফট, এবং এই গিফটের টাকাটা আমরা ব্যয় করব অসহায়দের সাহায্যের কাজে। তাই অবশ্যই আপনারা সবাই এগিয়ে আসুন এবং 49 টাকার বিনিময়ে আপনি অনেকগুলো জিনিস শিখতে পারবেন। পাশাপাশি আপনার এই 49 টাকা একটা ভালো কাজে ব্যয় করা হচ্ছে, সো একটা সোয়াবের কাজও হবে এবং নিজে দেখতে পারেন, অন্যদেরকেও চাইলে আপনি এই কোর্সটি নেওয়ার ব্যাপারে ইন্সপায়ার করতে পারেন বা মেনশন করতে পারেন বা কোর্সটি তাদের কাছে শেয়ার করতে পারেন। কোর্সটি কি করে করবেন এবং কোর্সে কি কি থাকবে সেই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভিডিওটা বেশি একটা বড় হবে না। প্রথমত আপনি Facebook গ্রুপে আসবেন। Facebook গ্রুপের সার্চ করে গ্রাফিক ডিজাইন লাইভ ক্লাস এই কথাটা লিখে সার্চে ক্লিক করবেন, সেটা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে। তারপরে দেখেন গ্রুপ নামে একটা অপশন পাবেন, গ্রুপে ক্লিক করবেন। তারপরে গ্রুপটা পেয়ে যাবেন। আমাদের 20,000 বা 21,000 মেম্বারের মতো আছে। এই গ্রুপটিতে আসার পরে আপনারা প্রথমেই একটি পিন পোস্ট পাবেন। পিন পোস্টে আপনার ডিটেলস পেয়ে যাবেন। আপনি যদি পিন পোস্টে সরাসরি আসতে চান তাহলে আমি বলবো আমি gdliveclass.com/pinpost pin post এই লিঙ্কে আসলে আমাদের গ্রুপের পিন পোস্টে আমাদের গ্রুপ সম্পর্কে আপনি একটা আইডিয়া নিতে পারবেন, এই গ্রুপটা কিসের এবং গ্রুপটা কেমন। এখানে দেখেন বিজয় অফার 49 টাকায় কোর্স, বিস্তারিত একটি লিঙ্ক আছে। দেখেন এই লিঙ্কটি একটু খেয়াল করে দেখেন, আমাদের ওয়েবসাইটের সাথে অফার, অর্থাৎ gdliveclass.com/offer offer, এই লিঙ্কে আপনি যখন ক্লিক করবেন আপনাকে নিয়ে যাবে আরেকটি লিঙ্কে। দেখেন যে লিঙ্কে এই কোর্স সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। এটা হচ্ছে কম্পিউটার বেসিক ফান্ডামেন্টাল কোর্স। এই কোর্সটি কাদের জন্য? যারা ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী, ফ্রিল্যান্সিং করতে চান, অনলাইন সম্পর্কে জানতে চান, বাট কম্পিউটার আছে বা ল্যাপটপ আছে কিন্তু কিছুই পারেন না, শুধু অন অফ করতে পারেন বা একটু টুকটাক চালাতে পারেন, কম্পিউটার বেসিক বিষয়গুলো জানেন না, যে কেমন করে সফটওয়্যার ইনস্টল করতে হয়, সেট আপ করতে হয়, বা কী করে মাইক্রোসফট ওয়ার্ডে লিখতে হয়, তারপরে প্যারাগ্রাফ লিখতে হয় বা সফটওয়্যার ইনস্টল করতে হয়, তারপরে পাশাপাশি জিমেল ব্যবহার করা, ইমেল ব্যবহার করা, বা জিমেলের মাধ্যমে গুগল ড্রাইভে স্পেসটাকে ব্যবহার করা যায় কী করে, ইমেল সিগনেচার তৈরি করা, পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন কী করে তৈরি করা যায়, পাওয়ার পয়েন্টে অ্যানিমেশন কী করে তৈরি করা যায়, এগুলো দেখেন সব কোর্স কন্টেন্ট, অনেকগুলো বিষয়।
তো এই সবগুলো বিষয় আপনি এই কোর্সের এই 20টা ক্লাসের মধ্যে শিখতে পারবেন। অলরেডি 15টা ক্লাস দেওয়া হয়ে গেছে, আপনারা যারা অ্যাডমিট হয়েছেন 15টা ক্লাস পেয়ে গেছেন এবং ওই একই অ্যাক্সেসের মধ্যে আপনারা বাকি ক্লাসগুলো পাবেন। আমরা বাকি ক্লাসগুলো তৈরি করতেছি এবং বাকি 5-6টা ক্লাস ওখানে পেয়ে যাবেন। তো মোটামুটি আপনি অনেকগুলো বিষয় শিখতে পারছেন, অর্থাৎ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ক্যামটাসিয়া দিয়ে কি করে ভিডিও এডিটিং করা যায়। অর্থাৎ আপনি ভিডিও এডিটিংয়ের একটা পার্টও শিখে ফেলছেন, ভিডিও এডিটিং কী করে করা যায়, কী করে সাউন্ড এডিট করা যায়, ভিডিও এডিট করা যায়, লোগো অ্যাড করা যায়, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা যায়, মোটামুটি একটা নলেজ আপনার হয়ে যাচ্ছে। এবং শেষে আপনি কী করে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করতে হবে এরকম একটা গাইডলাইন আপনি এই কোর্সে পেয়ে যাবেন। তো মোটামুটি অনেকগুলো বিষয় এবং উপরে একটা আমাদের বিকাশ মার্চেন্ট নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে আপনি আপনার বিকাশ পার্সোনাল নাম্বার থেকে সেন্ড মানি নয়, হ্যাঁ আবারও বলছি সেন্ড মানি নয়, পেমেন্ট অপশন থেকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ অথবা আপনি কিউআর কোড স্ক্যান করে অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এবং যদি কোনো বিষয়ে হেল্প লাগে ওই সময় আপনি এই নাম্বারে কল করতে পারবেন। এবং এই লেখাগুলো একটু পড়লেই আপনি মোটামুটি বুঝতে পারবেন কী করে আপনি পেমেন্টটি করতে পারবেন এবং পেমেন্ট করার পর কীভাবে এসএমএসটি পাঠাতে হবে। এসএমএস পাঠাতে হলে এই ফরম্যাটে এই নাম্বারে এসএমএসটি পাঠিয়ে দিবেন, তাহলে আপনি রিপ্লাই এসএমএসে আপনি কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবেন। তো এই কোর্সটি সবাই একটু শেয়ার করবেন, যেহেতু একটি মানবিক কাজে ব্যয় করা হবে। আপনারা নিজেরা এই কোর্সটি পারচেস করুন, পাশাপাশি আপনাদের রিলেটিভ যারা আছে তাদেরকে একটু মেনশন করুন, তাদের কাছে শেয়ার করুন এবং একটি ভালো কাজের সাথে শরিক হন। এবং পাশাপাশি আপনারা আমাদের গ্রুপের অন্যান্য কোর্সগুলো দেখতে পারেন। এই আমাদের পিন পোস্টের মধ্যে দেখেন ফ্রি প্যাকেজিং ডিজাইন একটি কোর্স আছে, যেটা ফ্রি কোর্স, 60টা ক্লাস আছে। আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখো, যারা graphic design interested, packaging design শিখতে চান তারা চাইলে এই ভিডিওগুলো দেখে প্যাকেজিং ডিজাইন সম্পর্কে একটা ভালো ধারণা এখান থেকে পেয়ে যাবেন। এবং তারপরও কোনো বিষয়ে কোনো কনফিউশন থাকলে নির্দ্বিধায় আমাদের হেল্পলাইন নাম্বার, পাশাপাশি যে মার্চেন্ট নাম্বারটি আছে এই নাম্বারে কল করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।